সম্প্রতি cpim যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষকে অত্যন্ত খারাপ ভাষায় আক্রমণ করেন।
কুত্তার বাচ্চা হয়ে গেছে সব কটা, যাদেরকে এই পাগলা কুত্তার মতন ছেড়ে রেখেছে এদেরকে রাস্তায়। টিভির পর্দায় এই খেপা কুকুরগুলোর ভাষণ শুনবো আমরা। সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো।
আর এই বিষয় নিয়ে চারিদিকে নিন্দার ঝড় বয়ে গেলেও cpim মধ্যে কোনো হেলদোল নেই। এর থেকে বোঝা যায় cpim আছে cpim. সম্প্রতি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এই ঘটনার নিন্দা করেন। তিনি বলেন, রাজনীতি করতে গেলে অসাংবিধানিক অকথা কুকথা গালিগালাজ কেন? অমুকের বাচ্চা তমুকের বাচ্চা এসব খারাপ কথাগুলো কি বলা খুব জরুরি? নতুন প্রজন্ম কি এইসব গ্রহণ করবে? মীনাক্ষী মুখোপাধ্যায় কুকথা বললেও কুণাল ঘোষ অত্যন্ত ঠান্ডা মাথায় এই কথার জবাব দেন। তিনি বলেন, বিরোধী যারা সরকারের খারাপ কাজের সমালোচনা করেন, মানুষ তাদের উপর ভরসা করেন। এই পরিস্থিতি পরিবর্তন বিরোধীরাই করতে পারেন এই বিশ্বাস থেকে। কিন্তু তারা কুকথা বলতে থাকলে বাংলার মানুষ কিভাবে বিচার করবে? এই ধরনের আরও খবর শুনতে ইউটিউবে the dott চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুকে the dott news পেজটিকে সার্চ করে লাইক করে নিন।